করে জেনে রাখেন, আমরা তো কোরবানি করেছি, ইব্রাহিম আর ইসমাইলের মতো ইমান তাকওয়া অর্জন না করতে পারলে আর হাবিলের মতো ইমান তাকওয়া অর্জন না করতে পারলে আমাদের কোরবানি কোনো মূল্য নাই। আমাদের কোরবানি কবুল হলো কি না হলো এর মাপকাঠি হচ্ছে হাবিল আর এর মাপকাঠি হচ্ছে ইব্রাহিম আর ইসমাইল। তাদের তরিকায় যদি আমাদের কোরবানিটা পরে ওরকম হৃদয় আমাদের থাকে তাহলে আমাদের কোরবানি কবুল হবে, আর না হলে হবে না। তাহলে ইসমাইল আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। দেখেন, ইসমাইল আলাইহিস সালাম রাজি না হওয়ার অনেক পথ ছিল, তিনি অনেক যুক্তি পেশ করতে পারতেন কোরআন থেকেই। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাকতুলু নাফসাল্লাতি, তোমরা মানুষ হত্যা করো না। তাহলে ইসমাইল আলাইহিস সালাম কোরআন দিয়ে বাপকে বলতে পারতেন যে আব্বা আপনি আমাকে জবাই করবেন, আল্লাহ যে কোরআনে মানুষ খুন করতে মানা করছেন, আল্লাহ কোরআনে মানুষকে জবাই করতে হত্যা করতে আল্লাহ নিষেধ করেছেন, কতল করতে মানুষকে নিষেধ করেছেন আল্লাহ কোরআনে। তা আমি তো একজন মানুষ, আপনি আমাকে হত্যা করবেন, অতএব এটা আল্লাহর নির্দেশ হতে পারে না। যে আল্লাহ কোরআনেই বলেছেন ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হাররামা ইল্লা বিল হক, যে আল্লাহ কোরআনে বলেছেন যে কোনো নফসকে, কোনো মানুষকে হত্যা করো না, তাহলে যে রব্বুল আলামিন কোরআনে মানুষ হত্যা করতে নিষেধ করেছেন সে আল্লাহ কিভাবে আপনাকে বলবেন যে সন্তানকে জবাই করো? অতএব ইনি আল্লাহ না, ইনি কোনো শয়তান হতে পারে যিনি আপনাকে স্বপ্নে দেখাইছেন। এগুলো আপনি বাদ দেন আব্বা, এই কাজ আপনি করিয়েন না। পারতো না কোরআন থেকে দলিল দিতে? পারতো না হাফিজ সাহেব? আয়াতটা আছে তো কোরআনে। তাহলে কোরআন দিয়ে ইসমাইল আলাইহিস সালাম বাপের সাথে তর্ক করতে পারতেন। 2 নম্বর কথা হলো ভাইরা, সূরা মায়েদায় যে হাবিল কাবিলের কাহিনী আল্লাহ বর্ণনা করেছেন, ওই কাহিনী বর্ণনা করার পরে আল্লাহ জানিয়ে দিয়েছেন যে মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কতালান নাসা জামিয়া, যে ব্যক্তি অন্যায়ভাবে দুনিয়াতে একটা মানুষকে হত্যা করলো, খুন করলো, জবাই করলো, পৃথিবীর সকল মানুষকে সে খুন করলো। এই আয়াতটা ইসমাইল দিতে পারতেন যে আব্বা আপনি আমাকে হত্যা করবেন, আপনি আমাকে হত্যা করলে পৃথিবীর সব মানুষকে হত্যা করার গুনাহ আপনার আমলনামায় জমা হবে। আল্লাহ কোরআনে বলেছেন, হাবিল কাবিলের কাহিনী বলার পরে এটা আল্লাহ বলেছেন। তাহলে আপনি আমাকে জবাই করলে পৃথিবীতে যদি 10 কোটি বা 10 লক্ষ বা 5000 বা 500 মানুষ থাকে, তাহলে আমাকে জবাই করার দ্বারা পৃথিবীর সব মানুষকে খুন করার আপনার আমলনামায় গুনাহ হবে। তাহলে আপনি কি আমাকে জবাই করে এতগুলো খুনের আসামি বা এতগুলো খুনের গুনাহ আপনার আমলনামায় নেবেন? বাপকে বলতে পারতো না? পারতো কিন্তু। কেননা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করতে গিয়ে আমার আপনি জানটা নিয়ে নেবেন, আমার গলায় ছুরি চালাবেন, আমি না মরেই গেলাম, কিন্তু আপনি আল্লাহর আদেশ পালন করতে গিয়ে আমাকে মারলে আমার একলা জীবন গেল না, আমার জীবন তো গেলেই গেল, পৃথিবীর সব মানুষকে খুন করার গুনাহ আপনার হলো।
কোরআন দিয়ে বলতে পারত। আরেকটি সবচেয়ে বড় কথা বলতে পারতো কোরআন দিয়ে, সেটা হচ্ছে মান কতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম। আল্লাহ কোরআনে জানিয়েছেন যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলো তার ঠিকানা জাহান্নাম। আল্লাহ তার প্রতি রাগ করেছেন, তাকে জাহান্নামের হুমকি দিয়েছেন। তাহলে আল্লাহ কোরআনে স্পষ্টভাবে মুমিনকে খুন করতে মানা করেছেন, মুমিনকে হত্যা করতে মানা করেছেন। ইসমাইল আলাইহিস সালাম বলতে পারতেন, আব্বা আমি তো একজন মুমিন, আপনি আমার আব্বা নবী, আমি নবীর সন্তান, আমিও তো ইমানদার। আর এই পৃথিবীতে কয়জনই বা ইমানদার আছে? আমি, আপনি, আমার মা, এই কয়েকজন ছাড়া তো পৃথিবীতে ইমানদার নাই। আর সব তো মানে মূর্তি পূজারী, শিরিক করে। হ্যাঁ, আল্লাহর ঘর এখানে তৈরি হবে, আল্লাহর ঘরের পাশে ইবাদতের জন্য আপনি আমাকে রেখে গেছেন আমার মায়ের সাথে, তাই আপনি যদি আমাকে খুন করে ফেলেন, মুমিনকে হত্যা করলে তো আপনার ঠিকানা জাহান্নাম হবে। তাহলে আপনি কি আমাকে জবাই করে মুমিনকে হত্যা করে আপনি জাহান্নামে যেতে চান? আল্লাহ তো কোরআনে বলেছেন মুমিনকে হত্যা করলে সে জাহান্নামে যাবে। আর আমরা তো মুমিন, আমরা এই ঘরের নামাজের জন্য এই ঘরের পাশে আমার মায়েকে আপনি রেখে গেছেন সেই ছোট্ট কালে, আর এখন আমি নামাজি হয়ে গেছি, আল্লাহর ঘর আবাদ করবো, নামাজ পড়বো, আমি মুমিন, আপনি আমাকে খুন করবেন। কোরআন দিয়ে যুক্তি তিনি খাড়া করতে পারতেন, করেছেন? কোন যুক্তি দিয়েছেন? এরকম অকাট্য অকাট্য দলিল কোরআন থেকে দেয়া যায়। আরে বেদাতীদের মাপকাঠি এগুলো, খালি যুক্তি খাড়া করে, যুক্তি দিয়ে বলে আল্লাহ রসুল এটা নিষেধ করে নাই, আল্লাহ রসুল তো এটা মানা করে নাই, কোরআনে কোথায় নিষেধ আছে, এরকম এরকম যুক্তি খাড়া করে। হাজিরিন, যুক্তি কত জানেন? যুক্তি দিয়ে তো কুরবানি নষ্ট করে দেয়া যায়, কুরবানি দেয়া লাগবে না আপনার। ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হবেন না, এটা যুক্তি দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে হয়তো আল্লাহ নাউজুবিল্লাহ পরাস্ত করে ফেলতেন। এই আয়াতগুলো যদি ইসমাইল আলাইহিস সালাম পেশ করতেন, ইব্রাহিম কি করতেন? নাউজুবিল্লাহ। কিন্তু করেন নাই। কি বলেছেন? সাতাজিদুন ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। জানেন যে তর্ক করা শয়তানের স্বভাব, অতএব আল্লাহর দিনটা অনুগতভাবে মেনে নেওয়ার নাম। ইব্রাহিম আলাইহিস সালামও মেনে নিয়েছেন, ইসমাইলও আল্লাহর বিধান মেনে নিয়েছেন। নেয়ার দ্বারা কি হয়েছে? ইসমাইল আলাইহিস সালাম আমাদের মুসলিম মিল্লাতের, তিনি তার ঘরেই আমাদের নবীকে আল্লাহ দিয়েছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি আমাদের নাম রেখেছেন মুসলমান, আর তিনি মুসলিম মিল্লাতের জাতির পিতা। শুধু তাই না, we have made you many mixed nation, আল্লাহ তাআলা কোরআন যেটা বাইবেলেও বলেছেন, হ্যাঁ, যে আমরা তোমাকে অধিকাংশ জাতির পিতা বানিয়েছি। এটা ইনজিলের মধ্যেও আছে যে ইব্রাহিম জাতির পিতা, অর্থাৎ ইহুদি খ্রিস্টানদেরও জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এটা ইহুদি খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থেও আছে। অতএব ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা শুধু মুসলিম না, মুসলিম মিল্লাতের জাতির পিতা ইহুদি খ্রিস্টানরাও ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মেনে নেয়।
কিন্তু দুঃখজনক, ইহুদি খ্রিস্টানরা ইব্রাহিম ছাড়া আর দ্বিতীয় কাউকে জাতির পিতা মানে না। কিন্তু আমরা মুসলমানরা আমার বাপের অভাব নাই। হলো হাজিরিন, আল্লাহর দিন হলো খুশি মনে সন্তোষ চিত্তে মেনে নেওয়ার নাম। আর শয়তান যুক্তি খাড়া করেছে, যখন বলেছে মা মানাকা আল্লাহ তাসজুদা ইজ আমারতুকা, তোমাকে আদেশ করলাম তুমি আদমকে সিজদা করো, কি বললো? আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে, আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এই যে শয়তান বলেছিল এটা আনা খায়রুম মিনহু, এই কথা বলে আমি তার চেয়ে উত্তম, এই তর্ক করার দ্বারা সে কিন্তু লানত পাইছে। আর শয়তান যদি আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা যেভাবে আদমকে সাজদা করেছে ওইভাবেই যদি সাজদা করত, ফেরেশতারা যে রহমত পাইছে সেই রহমত শয়তানও পাত, এবং শয়তানকে কোনোদিন জান্নাত থেকে বের করে দেওয়া হতো না। তাহলে আল্লাহর একটা নির্দেশে যুক্তি খাড়া করার কারণে শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। তাই আল্লাহর বিধান হাজিরিন, এই যে কোরবানি করলাম, আল্লাহর বিধান খুশি মনে মেনে নেওয়ার নাম। আপনার সন্তান সন্ততিদেরকে আল্লাহর দিন মানাতে হবে, আল্লাহর বিধান পালন করার শিক্ষা দিতে হবে। আপনার সন্তান 7 বছর হয়ে গেছে, 10 বছর হয়ে গেছে, নামাজের তাগিদ দেন। আল্লাহ রসুলের হাদিস, 7 বছর হলে নামাজ পড়তে আদেশ করো, 10 বছর হলে নামাজ না পড়লে প্রহার করো। আপনি কি আমলটা করতে পেরেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইলের কাহিনী এটা শুধু এই কুরবানির কাহিনী না। ফালাম্মা আসলামা, আল্লাহর বিধানের কাছে নত থাকা, অনুগত থাকা। এখানে দ্বিবচনের সিগা ব্যবহার হয়েছে, ফালাম্মা আসলামা, আসলামা টান আছে, মানে বাপ বেটা দুইজনই আল্লাহর বিধানের কাছে অনুগত। তা আপনি বাপ, আপনার সন্তান আছে, আপনি আল্লাহর বিধানে অনুগত, সন্তান অনুগত না, তাহলে আপনার কোরবানি নষ্ট হয়ে যাচ্ছে। অতএব বাপ বেটা পরিবারের সব সদস্য যদি আল্লাহর বিধানের কাছে নত থাকতে পারেন, তাহলে আপনার কোরবানি কবুল হবে। আর আপনি জুমার নামাজে আসেন, আপনার বেটার কোনো খবর নাই। আপনি বেটাকে কোনো সময় বললেন না, বেটা জুমার নামাজে যেতে হবে, না গেলে তোমাকে কিন্তু আমি প্রহার করবো, তোমার খানা বন্ধ করে দেবো, কোনোদিন বললেন না, আপনার কোরবানি কবুল হচ্ছে না। কারণ আল্লাহর ইবাদত করতে হলে অনুগত থাকতে হবে। কিন্তু হাজিরিন, আজকে জুমার নামাজে আপনারা হাত তুলে দেখাতে পারবেন কেউ যে আমি নামাজে আসার আগে আমার সন্তানকে আমি ডেকেছি যে বাবা আমি জুমার নামাজে যাচ্ছি, আমার সাথে তুমিও চলো? এরকম কয়জন বাবা আছেন? আর এর সন্তানও কি বলেছে আব্বা আমি আপনার সাথে যাচ্ছি? ইসমাইল যেরকম বলেছে, জাব্বা সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আল্লাহ যেহেতু আমাকে জবাই করতে বলেছেন, আমাকে জবাই করেন। আপনি কোন পিতা আজকে সন্তানকে জুমার নামাজে ডেকে আসলেন? সন্তানকে তো জবাই করতে আল্লাহ বলে নাই, আল্লাহর একটা ফরজ বিধান, এই বিধানের সামনে আপনি অনুগত হলেন না।
এই বিধানের সামনে আপনি নত হলেন না, সন্তানকে জুমার নামাজে ডাক দিলেন না। আর আপনার এমনই সন্তান, আপনি ডাকলেনই কিন্তু অনুগত হলো না, তাহলে তো আপনি ওই নুহ আর কেনানের মতো হয়ে গেলেন, আর ফেরাউন আর আসিয়ার মতো হয়ে গেলেন। এরকম হলে কি হবে? আপনি একলাই জান্নাতে যেতে চান? আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহল পরিবারকেও বাঁচাও। হাজিরিন, আপনার সন্তানকে কেউ যদি একটা চড় মারে, মুখ খারাপ করে, গালি দেয়, তাহলে আপনি কিন্তু মেনে নেন না, আপনি সমাজে বিচার ডাকেন, প্রতিশোধ নেন। কিয়ামতে কি করবেন? আপনার সামনে আপনার সন্তানকে দুমড়ে মুচড়ে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাবে, আপনি সেদিন কি করবেন? কার কাছে নালিশ করবেন? কার কাছে কৈফিয়ত দিবেন? আজকে দুনিয়া একটা অন্যায় করলে তার যদি সাজা আসে, আপনি কত কি করেন, আখিরাতে কি করবেন? লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতারা এমন কোনো ঘুষ খায় না, আল্লাহ যে আদেশ করেছেন সেটাই শুধু তারা পালন করে, ছাড়বে না তারা। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। হাজিরিন, কুরবানির শিক্ষা নেন। রাস্তায় দেখলাম এই যে কুরবানি করেছে, রক্তগুলো এখনো জমা হয়ে আছে, বৃষ্টি হয়ে গেছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। এটা কি কুরবানির বিধান? এই যে হরিপুর ব্রিজ থেকে শুরু করে আমি আতাইকুলা বাজারে গেছিলাম বুধবারে, দুর্গন্ধে যাওয়া যাচ্ছে না, 1 কিলো রাস্তা দুর্গন্ধ। এটা কি শিক্ষা দিছিলাম ঈদের আগে? তাহলে এই যে একটা কুরবানি করলেন আর মানুষকে কষ্ট দিলেন, কুরবানি করা ওয়াজিব, আর মানুষকে বা পথিককে কষ্ট দেওয়া হারাম। শুধু তাই না, ইমানের একটা দুর্বলতম শাখা রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করা ইমানের একটা শাখা। লা ইলাহা ইল্লাল্লাহ বড় শাখা, আর রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করা ইমানের একটা শাখা। হায়া লজ্জাও ইমানের একটা অন্যতম শাখা। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করলেন না, রক্তগুলো, মলমূত্রগুলো, কুরবানি পশুর বর্জ্য রাস্তায় ফেলে রেখেছেন, মানুষের কষ্ট হচ্ছে, আপনার গুনাহ আমলনামায় অহরহ কবিরা গুনাহ হচ্ছে। আপনি কুরবানি গেলে কি কোরবানি বলা হয়? কুরবানি করেছেন গোস্ত খাওয়ার জন্য, আপনার গোস্ত ফ্রিজে উঠে গেছে, রাস্তা যত নোংরা হয় হোক। রসুলের হাদিস, মান আকালা তাইয়িবা ওয়া আমিলা ফি সুন্নতি ওয়া মিনান নাস বাওয়াইকা দাখালাল জান্নাহ। যে ব্যক্তি হালাল খেলো, তারপরে মানুষকে কষ্ট দিল না, আমার সুন্নাত অনুযায়ী আমল করলো, সে জান্নাতে যাবে। আজ কোরবানি বিগত 2 সপ্তাহ হয়ে গেল, আজ 14-15টা দিন ধরে এখনো পথিক কষ্ট করছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, রোগ জীবাণু ছড়াচ্ছে, এগুলি কোরবানি না, আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে এই মানুষকে কষ্ট দিলে পারে। এই জন্য হাজিরিন, কোরবানি যে শিক্ষা দেয় সেটা হচ্ছে আল্লাহর বিধানের কাছে অনুগত থাকা, নত থাকা, অবনত থাকা। যেটা শুনবেন আমলের চেষ্টা করবেন, মানবেন। সন্তান সন্ততিকে নামাজের তাগিদ দেন।